একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। একবার দেখা দাও, দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। আরে মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে। দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে। আমি অনেক কথাই তোমায় বলবো, আমি অনেক কথাই তোমায় বলবো, আর নয়ন ভরে তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। অগো নবীর ভালোবাসা আছে, আল্লাহর ভালোবাসা, আমার মনের বহুদিনের বিরাট একটা আশা। জোরে বলুন। ওগো নবীর ভালোবাসা আছে, আল্লাহর ভালোবাসা, আমার মনের বহুদিনের বিরাট একটা আশা। মন যে আর মানে না, এসো শাহে মদিনা। মন যে আর মানে না, এসো শাহে মদিনা। আমি মনের দুয়ার খুলে রাখব, আমি মনের দুয়ার খুলে রাখব, তোমায় নয়ন ভরে আমি দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব।
জোরে বলুন সুবহানাল্লাহ। আরে যখন ছিলেন দয়ার নবী হালিমার বাড়িতে, বাঘে এসে ছাগল নিল চরোয়াগাহ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে যখন ছিলেন দয়ার নবী হালিমার বাড়িতে, আরে বাঘে এসে ছাগল নিল চরোয়াগাহ থেকে। ছাগল আমি আর খাবো না, নবীকে দেখার বাহানা। ছাগল আমি আর খাবো না, নবীকে দেখার বাহানা। ছাগল আমি আর খাবো না, নবীকে দেখার বাহানা। নবী আসিলে কদম ধরে চুমব, নবী আসিলে কদম ধরে চুমব, তোমায় নয়ন ভরে আমি দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। একদিন আমার দয়ার নবী যাচ্ছেন রাস্তায় হেঁটে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। একদিন আমার দয়ার নবী যাচ্ছেন রাস্তায় হেঁটে, হরিণ দেখে বলে আমার নবীজিকে ডেকে, ছেড়ে দিন আজ আমারে, বাচ্চা আছে অনাহারে, ছেড়ে দিন আজ আমারে, বাচ্চা আছে অনাহারে, আমি দুধ পিলাইয়া আবার ফিরব, তোমায় নয়ন ভরে আমি দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখব। একবার দেখা দাও, দেখা দাও দয়ার নবী গো, তোমায় নয়ন ভরে আমি দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, তোমায় পরাণ ভরে আমি দেখ।